মহরম মাসের দশ তারিখ দিনটি আশুরা নামে পরিচিত। এই দিনে রোজা রাখার অনেক ফজিলত বর্ণিত হয়েছে হাদিস শরীফে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা এলেন এবং তিনি মদিনার ইহুদিদের আশুরার রোজা রাখতে দেখলেন। এ সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা বলল, এটা সেই দিন যেদিন আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লাম ও বনি ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউন তার জাতিকে ডুবিয়ে মেরেছেন, তার সম্মানার্থে আমরা রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তোমাদের চেয়ে মুসা আলাইহি ওয়াসাল্লামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিনে রোজা রাখার নির্দেশ দিলেন। আশুরার রোজা রাখার ক্ষেত্রে শরীয়তের বিধান হলো মহরমের নয় তারিখ ও দশ তারিখ অথবা মহরমের দশ তারিখ ও এগারো তারিখ দুটি রোজা রাখা। কেননা ইহুদিরা একটি রোজা রাখে, তাই মুসলমানদের তাদের সাথে পার্থক্য করার জন্য দুটি রোজা রাখার কথা বলা হয়েছে। অবশ্য কেউ যদি শুধু মহরমের রোজা রাখে সেটিও আশুরার রোজা হিসেবেই গণ্য হবে, তবে হাদিসের নির্দেশনার উপর আমল না করার কারণে মাকরুহ হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং তাতে ইহুদিদের বিরোধিতা করো, আশুরার আগে একদিন বা পরে একদিন রোজা রাখো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসে যেভাবে তিনি গুরুত্বের সঙ্গে রোজা রাখতেন, ঠিক তেমনি মহরম মাসের রোজাগুলো খুব গুরুত্ব দিতেন। এবং এই আশুরার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল যে, হুজুর, রমজানের পর আর কোনো মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেন? তিনি বললেন, এই প্রশ্ন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জৈনিক সাহাবী করেছিল, তখন তার খেদমতে আমি উপস্থিত ছিলাম। উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বলেছিলেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা ও একটি জাতি তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ।